দাঁড়া বিমান তানভীর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ এক বছর পর আবারও চলে যাব আজ নিজের জন্মস্থান, নিজের দেশ, সব কিছু আর কি, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণের মধ্যেই। তো আমাদের লাগেজ সব গোছানো শেষ, জিনিসপত্র যা যা পারছি সবগুলো নিয়ে নিয়েছি। বাকিগুলা তো সম্ভব না এই দেশ থেকে সব কিছু নিয়ে যাওয়ার। তো বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে রওনা হলাম আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমি আর তানবীর যাচ্ছি, তামিম আর তামিমের আব্বু ওরা যাচ্ছে না, আমরা মা ছেলে দুজনেই যাচ্ছি। কিছুদিন পর তামিম, তামিমের আব্বু হয়তোবা আসতে পারে, আবার নাও আসতে পারে, এরকম এখনো ডিসিশন ফাইনাল হয়নি। আমরা যাওয়ার কোনো কথা ছিল না, হঠাৎ করেই প্ল্যান দেশে যাওয়ার জন্য। যেহেতু তানবীরের এসএসসি এক্সাম শেষ হয়েছে, তো এই কারণে মূলত আমরা ডিসিশন নিয়েছি আমরা মা ছেলে মিলে দেশে চলে যাব। তো যেই কথা যেই ভাবা সেই কাজ, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে এখন রওনা হয়ে গেলাম। হঠাৎ করে আমাদের কিন্তু টিকিট কেটেছে। তো আজ ফাইনালি আমরা দেশের উদ্দেশ্যে রওনা হলাম। তো অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, আজ ভাবলাম এই ছোট্ট ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। এই তো দেখতে দেখতে আমরা দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে আসছি। আমাদের ফ্লাইট ছিল রাতের একটার, আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে গেলাম রাত সাতটা, সন্ধ্যা সাতটার আগে আর কি। তবে আমরা অনেক আগেই চলে এসেছি, আরও এক ঘন্টা দেড় ঘন্টা পরে আসলেই কিন্তু ভালো হতো। আমরা এসেই এইখানে ওয়েট করতেছিলাম। আমরা খুব তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে এসেছি, কিন্তু তামিমের আপুর ধৈর্য একটু কম। উনি বলতেছে যে মানে বাসায় বসে থেকে কি করব, এমনিতেও কিন্তু চলে যাব। আচ্ছা, আমরা এখানে এক ঘন্টা ওয়েট করার পরে আমাদের মালপত্রগুলো বেল্টে দিয়ে দিয়েছি, দিয়ে এখানে হেঁটে হেঁটে এখন চলে আসছি মেট্রো রেলে। দুবাই এয়ারপোর্ট দিয়ে। দুবাই এয়ারপোর্টটা কিন্তু বিশাল বড়, এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া যাওয়ার জন্য, পৌঁছার জন্য কিন্তু মেট্রো রেল ইউজ করতে হয়। তা আমরা মেট্রো রেলে করে আবারও সেই এয়ারপোর্টে চলে এসেছি। অনেক দূরে, প্রায় দুই মাইল হবে। আমাদের জিনিসপত্র আমরা বেল্টে দিয়ে আবার মেট্রো রেল দিয়ে অনেক দূরে চলে এসেছি।
মেট্রো রেল থেকে বাহির হয়ে আবারও এয়ারপোর্টে ঢুকে আমাদের ইমিগ্রেশন হয়েছে। ইমিগ্রেশন হয়ে এখন আমরা যাচ্ছি রেস্ট হাউসে। তো এখানে আমরা রেস্ট হাউসে দেখুন এখানে কতটা মানে ইয়া করেছে, ওদিকে মানুষ হাঁটতে পারবে না, যারা হাঁটতে পারবে না এই জন্য কিন্তু এই এইটা দিয়েছে আর কি। তো যারা হাঁটতে পারছে না, আমিও কিন্তু হাঁটতে হাঁটতে অনেক হাঁপিয়ে গেছি। এরপরে আমি এটা দিয়ে চলে চলে এসেছি। আচ্ছা, এখন আমরা কিছুক্ষণ ওয়েট করেছি, আধা ঘন্টা মতো আরও ওয়েট করেছি। ওয়েট করার পরে আমরা বিমানে চলে এসেছি। এখন বাজে রাত একটা। তো একটার সময় আমাদের এখন ফ্লাইট টেক অফ করবে, টেক অফ করছে আর কি। তো এই যে পাখির চোখে পুরো এমারতটা আপনাদেরকে একটু করে একটু ঝলক দেখিয়ে দিচ্ছি আমি। আমরা এখন মূলত আকাশে, এখন ভোর সকালবেলা। কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে। এই যে ল্যান্ড করছে, এটা হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে আমরা কিন্তু বাহির হয়ে গেছি অলরেডি। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম বিসমিল্লাহ করে। যেদিন আমরা আসছি এই দিন কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিল। আমরা এয়ারপোর্ট থেকে বাহির হওয়ার আগেই কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল। এই যে আমরা চলে এসেছি আমাদের বাসার একদম পাশে। তো আমাদের জার্নিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আরও দেশে এসে কি কি করব, কোথায় যাব, সব কিছু ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমার আজকের ব্লগটি ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাল বাটনটা অন করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে আমরা বাসায় ঢুকে পড়েছি। আল্লাহ হাফেজ।